শ্যামল সবুজ পাহাড় ঘেরা।
ভবিষ্যতের জন্য সুরক্ষিত রাখতে কর্মরত সাংবাদিকদের এই সংগঠন দায়বদ্ধ। এই কাজে শত বাধা বিঘ্ন সত্ত্বেও আপনারা আপোষহীন অবস্থান থেকে
ঝুমে আর ক্ষেতের ফসলে, পাহাড়ে সমতলে, ত্রিপুরা, ত্রিপুরা, আমাদের ত্রিপুরা, ত্রিপুরা।
সরকারের দায়বদ্ধতা। আমরা যখন আগরতলা শহরে জল জমে যায়, আমরা পত্রিকার পাতায় বড় করে হেডলাইন চলে আসে যে জল বন্ধ হয়েছে, জল নিকাশি ব্যবস্থা নেই। জল নিকাশি ব্যবস্থা সরকার করবে, কিন্তু সেটা প্লাস্টিকের বোতল দিয়ে ড্রেনটা বন্ধ হয়ে যাবে, তার জন্য কি আমাদের সামাজিক দায়বদ্ধ কারণেই? তা আজ আমরা যদি অতীতকে দেখি, আমরা সাংবাদিকতা যারা করি, আমাদের এই ভারতকে স্বাধীনতা পাইয়ে দেওয়া বা এই ভারতের অনেকগুলো অপপ্রচার বা আমাদের বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তির থেকে বের করার জন্য কিন্তু সাংবাদিকদের একটা বড় ভূমিকা ছিল, আজও আছে। আমি সবার জন্য বলছি না, কিন্তু আমাদের আজও এই সমস্ত বিষয়গুলো আমরা দেখি। বালিকা বিবাহ সরকারি কাগজের পাতায় আসে যে বালিকা বিবাহ বাড়ছে আমাদের ত্রিপুরা রাজ্য। তো বালিকা বিবাহের জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে সেগুলোকে আটকানোর, কিন্তু বাড়ির পাশের বাড়িতে আমার কাজের মহিলাটা আসছে বা পাশের বাড়ির লোকটা সেখানে বিয়ে হচ্ছে, তার জন্য কি আমাদের সামাজিক দায়বদ্ধতা নেই? আমাদের সবাই মিলে এই যে সমাজের কুপ্রথাগুলো, সমাজের অবক্ষয়গুলো সবাই মিলে সেই লড়াইটা লড়তে হবে। তখন গিয়ে আমরা যে বৈভবশালী ভারত বা আমরা যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই কবির যে উক্তিটা, সেটা বাস্তবে প্রতিফলিত তখনই সম্ভব হবে সবাই মিলে যখন কাজ করব। হ্যাঁ, আমরা যারা রাজনীতি করি, আমরা জনপ্রতিনিধি যারা, সরকারি কর্মচারী যারা, তারা দায়বদ্ধ মানুষের প্রশ্নের জবাব দিতে। আমাদের কাছে মানুষ প্রশ্ন করতেই পারে, জবাব দিতে আমরা বাধ্য, কিন্তু প্রশ্নটাও তো আসতে হবে না, প্রশ্নটাও আসতে হবে। তো আমরা চাই যে আমরা সবাই মিলে যেন ভারতকে, প্রধানমন্ত্রী যে একটা কথা বলেছেন দেশ স্বাধীনতার 75 বছর পূর্তি উপলক্ষে, যে আমরা ভারতকে বিশ্বগুরু দেখতে চাই। যখন ভারতের 100 বছর পূর্তি হবে, তখন ভারতকে আমরা বিশ্বগুরু দেখতে চাই। আর সেই রাস্তায় হাঁটছে। আপনার কলকাতা থেকে যিনি এসছেন, যিনি আমাদের সাংবাদিক, প্রবীণ সাংবাদিক কলকাতা থেকে যিনি এসছেন, বা আপনারা যারা কলকাতায় পড়াশোনা করেছেন, এই কলকাতার মেট্রোটা কিন্তু জাপান থেকে আনতে হয়েছে।
ভারত মায়ের জয়গান গাই। মোরা ভারত মায়ের সন্তান ভাই, ভারত মায়ের জয়গান গাই।
সংবাদপত্র এবং সাংবাদিকদের স্বার্থ রক্ষা হোক।
তো আজকে আরো হয়তো ভালোভাবে বিস্তৃতভাবে কথা বলতে পারতাম, তো অন্য সময় দেখা হবে, কথা হবে। আপনারা সবাই।